জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে বর্ষাকালীন রক্ত সংকট মেটানোর লক্ষ্যে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবসে কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। রবিবার রক্তদান শিবিরের শুরুতেই শহীদ ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করেন ইলেভেন বুলেটস ক্লাবের সদস্যরা। উল্লেখ্য, 1960 সালে প্রতিষ্ঠিত কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের সদস্যরা বছরভর ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখেন। ওই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে এদিনের রক্তদানের শিবিরে 70 জন রক্তদান করেন। কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের তরফে জানানো হয়েছে, একজন রোগীরও যাতে রক্তের অভাবে মৃত্যু না হয় তা আমরা নিশ্চিত করব, আর সেই লক্ষ্যেই বছরভর তারা কাজ করেছেন বলে জানান। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব আজ যে 11ই আগস্ট, সেই 11ই আগস্ট যেটা আমরা সবাই জানি একটি স্মরণীয় দিন। এই স্মরণীয় দিনে কারণ হচ্ছে 1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরাম বসু উনি ওনার যে মৃত্যু দিবস আজকে আত্মবলিদানের দিবস, সেই আত্মবলিদানের দিবসটিকে আমাদের প্রত্যেকটি ভারতবাসীর কাছে স্মরণীয় করার জন্য আমাদের ক্লাব প্রতি প্রোগ্রাম নেন। সেই প্রোগ্রামের মধ্যে আমাদের এই ব্লাড ডোনেশন প্রোগ্রাম একটা অন্যতম। আমরা প্রথম পর্যায়ে ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে আমরা মাল্যদান করেছি। তারপর আমাদের যে দ্বিতীয় কর্মসূচি, সেই দ্বিতীয় কর্মসূচি হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। এখানে ইতিমধ্যেই আমাদের প্রায় 70 জন আমাদের ব্লাড দিয়েছেন। সেই ব্লাড ডোনেশন আমরা সম্পূর্ণ করেছি। যে পবিত্র কর্মসূচি, আমরা ইলেভেন বুলেটস ক্লাব আমাদের যে একটা উদ্দেশ্য থাকে যে অসংখ্য মানুষ রক্তের অভাবে মারা যায়, সেই মুমূর্ষ ব্যক্তিদের পাশে যারা রক্তের অভাবে মারা যায় তাদের পাশে যদি আমরা থাকতে পারি তাহলে আমরা কোনো কিছু করে যেতে পারবো। সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই কর্মসূচি অন্যান্য বছর অংশ আমরা করে থাকি, এবছরও সেটা করলাম। এটাই হচ্ছে আমাদের কর্মসূচি।
কতজন রক্ত দেবে আজকে রক্তদান শিবিরে?
আমাদের যেটা মনে হচ্ছে 70 থেকে 80 জন ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়েছেন এবং চলছে 70 থেকে 80 জন এরকম আমাদের আজকের যে আমাদের যে প্রোগ্রাম সেটা রাখা হয়েছে।
70 থেকে 80 জন রক্ত দেবে, তাই তো?
হ্যাঁ,
এই রক্তদান শিবির, এই রক্তদান শিবির কি ক্ষুদিরামের মৃত্যুর জন্য কি রক্তদান শিবির?
অবশ্যই অবশ্যই। আজকে যে 11ই আগস্ট আমাদের প্রত্যেকটি ভারতবাসীর কাছে একটি স্মরণীয় দিবস, সেটা আমরা সবাই জানি যে ভারত মায়ের বীর সন্তান, ভারত মায়ের সুযোগ্য সন্তান ক্ষুদিরাম বসু, যিনি প্রাণ দিয়েছিলেন ভারতবাসী, প্রত্যেকটি ভারতবাসীর কাছে স্বাধীনতাকে পৌঁছে দেবার জন্য, স্বাধীনতার যে সুখ সেটা প্রত্যেকটি ভারতবাসীকে দেবার জন্য তার যে অঙ্গীকার সেটা তিনি করেছিলেন। হয়তো তিনি সম্পূর্ণ করতে পারেননি, কিন্তু তিনি পথ দেখিয়ে গেছেন এবং তিনি 11ই আগস্ট তিনি আত্মবলিদান দিয়েছেন। সেই দিনটিকেই মাথায় রেখে, সেই দিনটিকেই স্মরণ করার জন্য, সারা জীবন মনে রাখার জন্য আমাদের এই রক্তদান কর্মসূচি।
আপনি ক্লাবে কি পদে আছেন, আপনার নাম?
আমি ক্লাবের একজন যে সুপার 30 গ্রুপের একজন অন্যতম সদস্য।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কৈবর্ত।